7 মাইল আলামপুরের যে গরুর হাট রয়েছে, গরুর হাটের পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটা হোটেল গড়ে উঠেছে। দূর দূরান্ত থেকে অনেক ব্যাপারী কিন্তু এই হোটেলে খাওয়া দাওয়া করে এবং এই হোটেলের যথেষ্ট সুনাম রয়েছে। সেই হোটেলেরই স্বত্বাধিকারীর সঙ্গে আমরা একটু কথা বলি। দাদা, এই যে এটা কি মিষ্টি দাদা?
এটা রসগোল্লা।
আর এটা ডাউল আর পরাটা, তাই না?
এটা ডাউল।
আচ্ছা, প্রতিদিন কত টাকার বেচা কিনা হয় আপনার এখানে?
12-14 হাজার টাকা হয়।
12-14 হাজার টাকার। তাহলে ময়দা কতটুকু ময়দা ফুরায়?
35 কেজি, 37 কেজি মতো যায়।
35-37 কেজি ময়দা ফুরায়। আর ডাউল?
ডাউল 10 কেজি, 12 কেজি যায়।
তেল?
তেল হলো 15-16, 20 কেজি।
15-16, 20 কেজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু এখানে বসে খাচ্ছে। এই যে গরম গরম তেলে ভাজা পরাটা, এই যে দেখতে পাচ্ছেন যে কর্মচারীরা কিন্তু বসে নেই, তাদের হাত থেমে নেই, তারা মানুষকে সার্ভিস দিতে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। এই যে দেখেন।